আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা copyWithin অ্যারে মেথডের ব্যবহার দেখব। copyWithin এমন একটি অ্যারে মেথড যেটা হচ্ছে কোনো একটা অ্যারের ভিতরে কোনো কিছু কপি করা। এটা যেটা করবে এটা হচ্ছে ওভাররাইট the existing value. আমরা ডাব্লু থ্রিতে যদি দেখি, দেখেন copy with copy within method overwrite, এটা এক্সিস্টিং যে ভ্যালু থাকে সেই ভ্যালুগুলোকে ওভাররাইট করে এবং এই ডাজ not add item, এটার ভিতরে কোনো আইটেম নতুন করে কোনো আইটেম অ্যাড করে না, এটা ওভাররাইট করবে। অর্থাৎ আমি যেটা দিয়ে ওভাররাইট করতে চাই, মনে করেন যে কোনো একটা আইটেম দ্বারা কোনো একটা আইটেমকে ওভাররাইট করতে চাই, সেটা করা যাবে এবং কোনো নতুন আইটেম অ্যাড করবে না। এবং চেঞ্জ the length, এবং এখানে যে লেন্থ আছে এই লেন্থও চেঞ্জ করবে না। এটাই হচ্ছে কপি উইথিনের কাজ। তো চলুন আমরা এটা প্র্যাকটিক্যালে দেখি। তো আমি একটা অ্যারে তৈরি করে নিলাম, কনস্ট্যান্ট হচ্ছে মাই অ্যারে ওয়ান, আমি এটা তৈরি করলাম। তো আমি একটা অ্যারে বানাচ্ছি। তো এখানে আমার অ্যারেটা হবে হচ্ছে, আমরা অ্যারে জানি কীভাবে লিখতে হয়। তো এখানে হচ্ছে আমি কিছু এমনি র্যান্ডম বাংলা ওয়ার্ড লিখতেছি, যেমন আম, জাম, লিচু, মনে করেন কলা, বেদানা, এরকম র্যান্ডমলি আমি পাঁচটা আইটেম নিলাম এবং এটাকে কন এটা কনসোল ডট লগ, আমি অ্যারেটা দেখি আমার অ্যারেটার কী অবস্থা। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কনসোলে আম, জাম, লিচু, কলা, বানানা। ওকে, এখন আমরা যে মেথডটা লিখব সেটা হচ্ছে আমাদের অ্যারে, যেহেতু এটা একটা মেথড সেক্ষেত্রে অ্যারে ডট আমাদের হচ্ছে copyWithin, copyWithin যখন নিলাম, এই copyWithin মেথডটা নিলাম। এখন এটার কাজ কি? copyWithin হচ্ছে এখানে প্যারামিটার নেয়, দুইটা প্যারামিটার নেয়। আমরা যদি কিছু না দিই সেক্ষেত্রে এটা যা আছে তাই থাকবে, কিন্তু এখানে দুইটা প্যারামিটার। প্রথম প্যারামিটার হচ্ছে আমি আমি কোথায় বসাতে চাই, অর্থাৎ আমি এইখান থেকে মানে যেটা কপি করব। ফর এক্সাম্পল আমরা যদি এই কলা বেদানা এটা কপি করে এটা যদি আমরা এই প্রথম এখানে রিপ্লেস করতে চাই আমজামকে, কলা বেদানা দিয়ে হচ্ছে আমরা আমজামকে রিপ্লেস করব, সেক্ষেত্রে আমাদের ইন্ডেক্স হবে জিরো। তো আমরা কোথাও বসাতে চাই জিরো নাম্বার ইন্ডেক্সে। এবার কোন জায়গা থেকে কপি করতে চাই সেই পজিশনে যেতে হবে, তাহলে জিরো ওয়ান টু থ্রি। তাহলে আমাদের এখানে Zero one two zero one two, তাহলে থ্রি দিলে হচ্ছে থ্রি টু পর্যন্ত নিতে হবে, তাহলে টু দিলাম। তাহলে টুর পরের থেকে যা পাবে সেটা হচ্ছে সে কপি করবে, কপি করে সে এটা এই আমজামকে রিপ্লেস করে দেবে। আমি এটা এখন সেভ করছি, দেখুন তাহলে হচ্ছে লিচু কলা, সরি এটা তিন নাম্বার দিতে হবে তাহলে হচ্ছে, কারণ আমার ইন্ডেক্স হচ্ছে তিন নাম্বার, তাহলে জিরো ওয়ান টু থ্রি, তাহলে কলা বেদানা আমি সেভ করলাম। দেখুন তাহলে হচ্ছে কলা বেদানা, এই কলা বেদানায় আমজামকে রিপ্লেস করে কলা বেদানা, লিচু রয়ে গেছে এবং কলা বেদানা আবার এখানে চলে আসছে। তা বুঝতে পারছেন যে প্যারামিটারটা কি হবে। তা আমরা যদি চাই যে ইয়ে করব, আমরা এই জাম লিচুকে যদি আমরা রিপ্লেস করতে চাই কলা বেদানা দিয়ে, সেটাও পারবো। তা আমরা হচ্ছে জিরো না দিয়েছে আমরা ওয়ান দিব, ওয়ান নাম্বার ইন্ডেক্স করলে তাহলে এখান থেকে শুরু হবে এবং তিন নাম্বার পজিশন থেকে সে কপি করবে। তাহলে আমরা এটা সেভ করলাম, দেখেন আম আমের জায়গায় রয়ে গেছে, এই কলা বেদানা জাম লিচুকে রিপ্লেস করছে, কলা বেদানা আবার কলা বেদানা চলে আসছে। তো এই হচ্ছে দুইটা প্যারামিটার। এখন যদি এখানে আরও একটা প্যারামিটার নেয়, যদি আমরা চাই যে আরও কন্ট্রোল করতে চাই যে না আমি এই পরে যখন বলবো, যখন থ্রি বললাম তখন তো তিনের পরের থেকে সবগুলো নিল, তাই না? যদি আমরা চাই না একটা আইটেমকে আমি আর একটা আইটেম দিয়ে রিপ্লেস করব, মনে করেন লিচুকে আমি বেদানা দিয়ে হচ্ছে রিপ্লেস করব, সেক্ষেত্রে বেদানার পজিশনটা আমার আগে নিতে হবে। তাহলে আমরা নেই one two three four, sorry zero one two three four, তাহলে আমাদের এখানে হবে চার নাম্বার পজিশনে তুমি কপি হবা। কি দিয়ে কপি হবা তুমি? সেটা হচ্ছে লিচু দিয়ে। তাহলে লিচুর পজিশনটা কি আছে? জিরো ওয়ান টু, তাহলে টু নিলাম। এবং এখন যখন টু নিলাম তখন টু নিলে তো বাকি পুরোটা ধরবে, তাহলে এরপরে বলে দিলাম যে তারপরে তুমি, এরপরে আরেকটা প্যারামিটার নিলাম যে তারপরে তুমি কয়টা এলিমেন্ট বা কয়টা তুমি নিবা, তাহলে হচ্ছে লিচু থেকে তাহলে হচ্ছে দুইয়ের, তাহলে জিরো ওয়ান টু থ্রি, তাহলে দুই থেকে তিন তুমি একটা ঘর তুমি নিবা। আমি যদি এটা সেভ করি তাহলে দেখেন আম জাম লিচুকে লিচু কলা বেদানা লিচু, ওকে, তাহলে আমি লিচু দিয়ে বেদানাকে রিপ্লেস করলাম, তাহলে বেদানা এই যে লিচু রিপ্লেস হলো বেদানা দিয়ে, যে তাহলে হচ্ছে আম জাম লিচু কলা বেদানা কি হয়েছে লিচু দিয়ে রিপ্লেস হয়েছে। তা চাইলে আমরা এটা এইভাবে করতে পারি। তো এটা হচ্ছে কপি উইথিনের ব্যবহার, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে দুইটা প্যারামিটার দিলে হচ্ছে আমরা প্রথমে পজিশন দিব কাকে রিপ্লেস করতে চাই সেটা, এবং তিন নম্বর হচ্ছে কত দূর আমরা যেতে চাই সেটাও আমরা দিতে পারবো।
আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে flat. Flat হচ্ছে আমাদের যদি অ্যারের ভিতরে অ্যারে থাকে, অর্থাৎ এই প্রত্যেকটা আইটেমের ভিতরে যদি আরও অ্যারে থাকে, সেটা যদি আমরা একটা সিঙ্গেল অ্যারেকে রূপান্তর করতে চাই, আমরা ফ্ল্যাটের মাধ্যমে করতে পারি। প্রত্যেকটা অ্যারে যদি এরকম মাল্টিপল অ্যারের মাধ্যমে থাকে, ফর এক্সাম্পল প্রত্যেকটা থাকতে পারে বা একটা দুইটা থাকতে পারে এরকম। আমরা এখানে এটা একটা অ্যারে নিলাম, আমরা প্রত্যেকটা আলাদা আলাদা অ্যারে নিতে পারি, আমরা জানি অ্যারের ভিতরে অ্যারে নেওয়া যায়। তো এখানে যদি আমি দেখি দশ, আবার এখানে আরেকটা আইটেম নিলাম হচ্ছে মনে করেন বাংলাদেশ, বাংলাদেশ, এখানে দিলাম হচ্ছে বিশ, শ্রীলঙ্কা, এখানে আমি দিলাম হচ্ছে হান্ড্রেড টেন, আমি দুইটা সংখ্যা নিলাম এবং দুইটা সাধারণত থাকলো। তো অর্থাৎ অ্যারের এই এক একটা আইটেমের ভিতরে আবার আর একটা অ্যারে নিলাম, এটার ভিতরে আরেকটা অ্যারে নিলাম এবং এটা এটা এরকম অ্যারে নিলাম। এখন এই অ্যারেগুলোকে যদি আমরা একটা সিঙ্গেল অ্যারেতে রূপান্তর করতে চাই, সেক্ষেত্রে আমাদের যে মেথডটা লিখতে হবে সেটা হচ্ছে flat, অ্যারে ডট এফ। আমরা যদি flat নেই, flat নিয়ে এখন কাকে flat করতে চাই, আমাদের এই অ্যারেটাকে আমি flat করে দিলাম। এখন যদি আমরা কনসোলে যাই, কনসোল ডট লগ, আমরা যদি আমাদের মেইন অ্যারেটাকে নেই, আচ্ছা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই অ্যারের ভিতরে অ্যারে আছে, কিন্তু flat যেটা করে সে নতুন আরেকটা অ্যারেতে তৈরি করে, মেইন অ্যারেটাকে চেঞ্জ করে না, আরেকটা অ্যারে করে। তাহলে আমরা এটা যদি আরেকটা ভেরিয়েবলের ভিতরে আমরা নিয়ে নিই, new my array equal, okay, যদি এবার আমরা এটা কল করি, দেখুন সরি, ওকে আমি প্যারামিটার নিয়েছি ভুলে, এটা ভুল হয়েছে আমার, ওকে। তো এবার দেখুন আমাদের এখানে কি হলো, আমাদের এটা flat করে দিয়েছে। এখানে অ্যারেটা কি হয়েছে, জিরো ইন্ডেক্সে জিরো, তারপরে অনে বাংলাদেশ, এইটা হচ্ছে ইন্ডেক্স টু থ্রি ফোর, এরকম করে আট আটটা লেন্থ অর্থাৎ সাতটা ইন্ডেক্স আমরা পেয়েছি। তাহলে zero one two three four six seven, one two three four zero one two three four five six seven, এটা সেভেন ইন্ডেক্স আমরা পেয়েছি।
তো এরকম করে হচ্ছে এটা কি করে, এই flat হচ্ছে মাল্টিপল অ্যারেকে একটা সিঙ্গেল অ্যারেতে রূপান্তর করে রূপান্তর করে এবং মেইন অ্যারেকে সে চেঞ্জ করে না। তো এইটা হচ্ছে আমাদের ছিল copyWithin এবং অ্যারে flat এর ব্যবহার।